ধর্ম যা যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার যা যা উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবার ধর্ম যার যার আর উৎসব সভা মজার যার উৎসব সভা জন্ম যার যার উৎসব সভা সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সার্বজনীন দাওয়াত সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা বিকালে সবার সাথে গরু গোস্ত খাইতে হইব আমরা তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সভার কিনা প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে সবাইরে যদি সার্বজনীন হয় সবাইরে বোঝাও দেখি আসো কিনা না রাতে আমাদের সাথে শক্ত করো আমাদের আমাদের আসুরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও সহবরাতের ইবাদতে সামিল হও দেখো ইবাদত উৎসব ইয়ে কিনা সার্বজনীন কিনা